রেকর্ড সংখ্যক রেন্টাল মানি দিয়ে সিঙ্গেল স্ক্রিন হল মালিকেরা তাণ্ডব নিচ্ছেন। অলরেডি গতকাল থেকে ফুল ফ্রেজে তাণ্ডব নেওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, কীরকম অ্যামাউন্ট দিয়ে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা তাণ্ডব নিচ্ছেন একটা আইডিয়া তো আমি পেয়েছি। বেশ কিছু সিনেমা হলের সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের সঙ্গে আমার কথা হয়েছে, আমি সিনেমা হলগুলোর নাম নাই বা বলি, কিন্তু আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে রেন্টাল মানিটা আকাশচুম্বী। সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের ক্ষেত্রে আকাশচুম্বী। মূলত বিশেষ করে আমি বলতে চাই যাদের কারোর কারোর সিঙ্গেল স্ক্রিনের হল মানে সিট ক্যাপাসিটি একশো, একশো কুড়ি, ছোট ছোট যে সিঙ্গেল স্ক্রিনগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা মাথায় বজ্রাঘাত হওয়ার মতন হয়ে গেছে। এবং এটা নিয়ে কিন্তু অলরেডি একটা মিটিং হয়েছে, হল মালিকেরা তারা কিন্তু রেন্টাল নিয়ে আপত্তি জানিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে এত যদি রেন্টাল প্রাইস বেশি থাকে আমরা কিভাবে ছবি নিতে পারবো, আমরা তো এই দুই ঈদেই ব্যবসা করি, শাকিব খানের ছবি এলে আমরা ব্যবসা করি তাদের ভাষ্য মতে, কিন্তু রেন্টাল প্রাইস যদি এত হাই থাকে তাহলে আমাদের পক্ষেও তো ছবি নেওয়াটা টাফ হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই এই একটা ব্যাপার বা এরকম একটা জমায়েত বা এরকম একটা মিটিং কিন্তু বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা একসঙ্গে বসে করেছেন এবং সেই কিছু ভিডিও আমাদের কাছে এসেছে, তোমরা সবাই জানো। এখন আমি যেটা জানতে পারলাম যে ধরো আমি একটা জাস্ট নমুনা দেওয়ার জন্য বলছি, যদি কোনো সিঙ্গেল স্ক্রিনের হল মালিক বরবাদকে নিয়ে থাকে তিন লাখ টাকায়, তাণ্ডবকে সে নিচ্ছে সাত লাখ টাকায়। ডিফারেন্সটা তোমরা বুঝতে পারছো? আচ্ছা চলো আমি সাত লাখও ছেড়ে দিলাম, চলো ছ লাখে নিল। যদি ছ লাখেও নেয় তাহলেও double money, double double rental প্রাইসটা ডাবল বরবাদের তুলনায় তাণ্ডবের। এখন হ্যাঁ, আমি এখানে সম্পূর্ণ রকমের প্রযোজকের বিরুদ্ধতা করতে পারবো না, তার কারণ হচ্ছে একটা বড় বাজেটের ছবি, যেহেতু সিঙ্গেল স্ক্রিনে কোনো ই টিকিটিংয়ের বন্দোবস্ত নেই, প্রযোজক জানেনই না কত টাকার টিকিট বিক্রি হয়ে যাচ্ছে, কতজন সিনেমা দেখছে। তো প্রযোজক চেষ্টা করবেন যে তিনি যে বাজেটটা দিয়ে ছবিটা বানিয়েছেন সেটা রেন্টাল মানি দিয়ে অনেকটা, টেবিল মানি দিয়ে অনেকটা কালেক্ট করে নেওয়ার। এটা প্রযোজকের দিক থেকে, তিনি তার বিজনেসের দিক থেকে ভাবছেন। কিন্তু আমার মনে হয় প্রযোজকের তো এটাও ভাবা উচিত যে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা যারা এই দুটো ঈদের জন্যেই বসে থাকে তারাই বা কি করবে। সত্যি তো ছ লাখ সাত লাখ, যে ধরো যে সিনেমা হলের সিট ক্যাপাসিটি একশো কুড়ি বা দেড়শো, তাদের পক্ষে কি পনেরো দিনের জন্য ছ লাখ সাত লাখ টাকা দিয়ে তাণ্ডব নেওয়া পসিবল? একটা কিছু সমঝোতায় তো আসতে হবে। আমরা দেখতে পেয়েছিলাম বরবাদের ক্ষেত্রে বরবাদের প্রডিউসাররা যেটা করেছিলেন সেটা হচ্ছে একটা সমঝোতায় ছিলেন যে না ভাই, তোমারও যেন লস না হয়, আমারও যেন লস না হয়। এই ব্যাপারটা কিন্তু তারা মেনটেন করেছিলেন এবং যে কারণের জন্য আমরা দেখেছি ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল স্ক্রিনে বরবাদ চলেছে এবং তারা যে টাকায় রেন্টাল নিয়ে দিয়ে বরবাদ নিয়েছিল তারা তার তিন গুণ কামিয়ে নিয়েছে, সেটা তো প্রযোজক দেখতে যায়নি। আর যারা রেন্টালে, যারা ফিক্সড রেন্টালে ছবি নিয়েছিল, ধরুন যে সিনেমা হলটা তিন লাখ টাকা দিয়ে পনেরো দিনের জন্য বরবাদ নিল, সে যদি পনেরো লাখ টাকাও ইনকাম করে থাকে পনেরো দিনে, তাহলে বরবাদের প্রযোজক তার বলতে যায়নি যে ভাই আমাকে আরও পার্সেন্টেজ দাও।
বরবাদ দিয়ে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা কিন্তু খুব সুন্দর বিজনেস করেছে, কিন্তু ছবি মুক্তির আগে সমস্ত সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা তারাও একটা দোনমনতার মধ্যে থাকাটা খুব স্বাভাবিক, যে সব ছবি বরবাদ হবে তো, সব ছবি তুফান হবে তো, সব ছবি প্রিয়তমা হবে তো, এটা একটা টেনশন দিনের শেষে গিয়ে তাদের উপরে কাজ করে, এটা বলে লাভ নেই ভাই। আর সিঙ্গেল স্ক্রিনও তো বাঁচাতে হবে। তাই আমার মনে হয় যে এই যে বৃহৎ একটা অ্যামাউন্টের যে রেন্টাল, আমি যে কজনের সঙ্গে কথা বললাম তাদের মাথায় বজ্রাঘাত হয়ে গেছে যে দিদি এত টাকা দিয়ে আমরা কিভাবে নেব, আর আজকে যদি আমরা তাণ্ডব নিলাম, এর পরবর্তী সিনেমার সময় হয়তো বা দেখবো এর থেকেও রেন্টাল প্রাইস বাড়িয়ে দেওয়া হলো, তারপরে আরও বাড়িয়ে দেওয়া হলো। আমাদের দেড়শো সিটের সিট ক্যাপাসিটি হল যদি ছ লাখ সাত লাখ টাকা করে আট লাখ টাকা করে আমরা পনেরো দিনের জন্য ছবি নিই, তাহলে আমরা কিভাবে পেরে উঠব? এটা কিন্তু এক পক্ষ সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের বক্তব্য। এখন দেখা যাক ব্যাপারটা কি হয়, কোন দিকে এগোয়। তবে হ্যাঁ, দিনের শেষে গিয়ে আমরা এটা অবশ্যই চাইবো যে যে টাকা দিয়েই তারা ছবি নিক, যেন তারাও লাভবান হয়, আবার প্রযোজকও যেন লাভবান হয়, তাদের লগ্নিকৃত টাকাটাও যেন ফেরত আসে। কারণ তাদের লগ্নিকৃত টাকাটা ফেরত এলেই কিন্তু তবে তাণ্ডবের মতন বা বরবাদের মতন আরও বিগ বাজেটের ছবি তৈরি হবে, নচেত কিন্তু তৈরি হবে না। আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু আপনি কম বাজেটের ছবি তৈরি করতে পারবেন না, আর ইম্পসিবল ব্যাপার। সো সব দিকটাই দেখতে হবে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর আজকালের মধ্যে I think আমরা হল লিস্ট পেয়ে যাবো, কেননা মাঝখানে তো আর দুটো দিন আছে। আজকে ধরো দুটো দিন কি বলছি, আজকে অলরেডি পাঁচ তারিখ, কালকের দিনটাই আছে, পরশু দিন ছবি মুক্তি। সো কালকের মধ্যে আমরা শিওর শট হল লিস্ট পেয়ে যাব। তো আজকে তো আরও ভিড় লেগে যাবে আলফা এ স্টুডিওতে, যে হল মালিকেরা যাচ্ছেন, প্রচুর হল গতকাল থেকে ছবি নেওয়া শুরু করে দিয়েছে। এবং প্রত্যেকজন হল মালিকের কিন্তু এটা বক্তব্য যে ছবি নিয়ে আমাদের কোনো ডাউট নেই, আমরা ছবি নিয়ে ডাউট রাখছি না, ছবি ভালো যাবে আমরা আশা রাখছি। তবুও দিনের শেষে গিয়ে দর্শক হচ্ছেন শেষ কথা, কোন ছবিটা দর্শক নেবেন কোন ছবিটা দর্শক নেবেন না সেটা দর্শকের ওপরে। কিন্তু হল মালিকেরা বলছে যে এত টাকা যদি রেন্টাল মানি হয় আমরা কিভাবে ছবি নেব, এইভাবে যদি রেন্টাল প্রাইসটা দিনে দিনের পর দিন বাড়তে থাকে। তো আমি ব্যাপারটা পরিষ্কার করে বোঝাবার চেষ্টা করলাম, এবার দেখা যাক কোন দিকে ব্যাপারটা এগোয়, সেটা দেখবার ব্যাপার থাকবে। চলো শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।